অগ্রিম শারদ শুভেচ্ছা সবাইকে। তা লাস্ট মুহূর্তে যারা এখনও কেনাকাটা করেননি বা হচ্ছে ভাবছেন যে আরেকটু দেখি আরেকটু দেখি, তো আমাদের এই ভিডিওতে আশা করছি আপনাদের কোনো না কোনো শাড়ির কালার নিশ্চয়ই পছন্দ হবে, কারণ এই ভিডিওতে সব ব্রাইট কালারের শাড়ি আছে। তো প্লিজ ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন। তো ফার্স্টে আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু খুব সুন্দর ফিরোজা ব্লুর মধ্যে টেম্পল পাড়ে চব্বিশশো পঞ্চাশ, যেটা কিনা ডিসকাউন্ট প্রাইস চলছে, আর রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। আর এবারে শিউলি কিন্তু আপনার চোখ আছে, হ্যাঁ এবারে শিউলিতে কিন্তু আপনারা চোখ পাবেন, that mean মাঝখানে হচ্ছে আলাদা সুতা দিয়ে হচ্ছে এটা কাজটা করা। তো দেন আরেকটা কালার যেটা কিনা আরেকটা বলতে তো এটা রেড অ্যান্ড হোয়াইট, অ্যান্ড আমি যেটা পরে আছি সেটা হচ্ছে হোয়াইট অ্যান্ড রেড। আমারটার প্রাইস রেঞ্জ হচ্ছে চোদ্দোশো টাকা। আপনারা হচ্ছে এরকমভাবে খুব সুন্দর করেও পরতে পারেন অথবা আঁচল ছেড়ে পরতে পারেন, যার যেমন ইচ্ছা সে তেমনভাবে পরবেন। এটা কিন্তু আমার হাতে যেটা সেটা কিন্তু চব্বিশশো পঞ্চাশ রেঞ্জের শিউলিতে, যেটা কিনা রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। তো আরেকটা সুন্দর কালার দেখি, দেখেন এটা কিন্তু মানে এই কালারটা একটু অন্যরকম ইউনিক কালার, যেটা কিনা হচ্ছে আপনার জলপাই বলা যায়। জলপাইয়ের মধ্যে গঙ্গা যমুনা পাড় অসম্ভব দুর্দান্ত একটা কালার। মানে আমি ভয়েস অ্যাড করছি বাই the way, অনেকে ভাবেন আমার ভয়েসটা কেন পরে অ্যাড করে, এবং আমাকে অনেকেই ইনবক্সে কোয়েশ্চেন করেছেন, বাট আমি হচ্ছে ফার্স্টে ভিডিও করতে হচ্ছে ভয়েসটা আমার কাছে মনে হয় ডাউন লাগে, আপনাদের কান অবধি পৌঁছায় না, that's why আমি ভয়েসটা পরে অ্যাড করি। চলেন শিউলিতে দেখি, শিউলিতে ইয়েলো দেখি, ইয়েলোতে হোয়াইট। এটার আমার পরার ইয়েলো দেখে অনেকের ইনকোয়ারিজ ছিল, অনেকে চেয়েও পান নাই। তো এখন রেডি আছে ইয়েলোটা। তো আপনাদের যাদের ইয়েলোতে রেড কালার ব্লাউজ পিস দিয়ে তো অসম্ভব সুন্দর লাগবে, মনে হচ্ছে যে দুর্দান্ত একটা কম্বিনেশন হবে, তারা নিয়ে নিতে পারেন। আর আমার পরার ব্লাউজ পিসটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে কলকা ডিজাইনের। আমাদের প্রচুর ছবি আছে, ভিডিও আছে পেজে, কাইন্ডলি একটু ভিজিট করুন। আর এটা তো কিন্তু একদম কি বলে এটা বলেন তো, ওয়াও, মানে এটা কি কালার, একদমই ডিপ বেগুনি। এই কালারটা কিন্তু চেয়েও অনেকে পায় না, এই কালারটা কিন্তু অনেক সময় আসে না, সো এবার আসছে। এবং আরেকটা যেটা, এটা হচ্ছে বেগুনিতে হোয়াইটের কম্বিনেশন, এটাও হচ্ছে আমাদের তেত্রিশশো আশি, যেটা কিনা ডিসকাউন্ট প্রাইস চলছে, আর রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ। এটা অসম্ভব ইউনিক, অসম্ভব একটা অন্যরকম কালার কম্বিনেশন, খুবই মারাত্মক। আমি বলছি যা দেখছেন তার থেকে আপনার হাতে পেয়ে জাস্ট খুশি হয়ে যাবেন।
আপনাদের গ্যারান্টি দিচ্ছি। তো চলুন আরেকটা লালের মধ্যে হচ্ছে দেখি হোয়াইটের কম্বিনেশন, এটাও তেত্রিশশো আশি টাকা। যারা একটু অন্যরকম কিছু চাইছেন যে না আমি একটু হাই রেঞ্জে মিড মিড হাই রেঞ্জে কিছু পরবো, তারা হচ্ছে এটা দেখতে পারেন, এই রেঞ্জে দেখতে পারেন। দেন হচ্ছে একটা সেদ্ধ জলপাইতে, সেদ্ধ জলপাইতে ইয়েলো কম্বিনেশন, অনেকে হোয়াইট পার হচ্ছে অ্যাভয়েড করেন, তো হচ্ছে এটা খুব স্নিগ্ধ, খুবই স্নিগ্ধই, এটা একদম স্নিগ্ধ একটা কম্বিনেশন। দেন হচ্ছে আরেকটা হচ্ছে মেরুনের মধ্যে গঙ্গা যমুনা আছে, এটাও হচ্ছে যারা ব্রাইট পছন্দ করছেন, ব্রাইট অনেকেই চাইছেন, পুজো মানেই কালারফুল, পুজো মানেই হচ্ছে একদমই রঙিন সব কিছু। তো মেরুনের মধ্যে এটা একদমই ঘন, মানে ভরা ভরা শিউলি, এটা চব্বিশশো পঞ্চাশ। এই রেঞ্জে অ্যাকচুয়ালি কোথাও পাবেন না, সিরিয়াসলি বললাম, কারণ আমরা হচ্ছে আমাদের প্রফিট মার্জিনটা এতটুকুই লো রেখেছি কারণ আমরা যেন আপনাদের কাছে পৌঁছাতে পারি। সো সবাই স্ক্রিনশট নিয়ে দিয়ে দেন দ্রুততার সহিত। ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে।